সকাল 10টার অবস্থা দেখো খালি বাচ্চা কাচ্চাগুলোর। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। এখন বাজে পুরো 11টা, এখন থেকে ব্লগ শুরু করলাম। উঠেছি ওই 9টার দিকে উঠেছি, কিন্তু বিছনা ছেড়েছি 9:30টার দিকে। তারপরে উঠে যা করার করলাম, ফ্রেশ ট্রেশ হলাম, মেয়েকে ফ্রেশ করলাম, করে আজকে ব্রেকফাস্টে ছিল নানপুরি আর ছোলা চানা। হেভি টেস্ট ছিল, হেভি টেস্ট, সফট পুরিটা চানাটা এত টেস্ট, একদম মাখা মাখা। তো নানপুরি আর চানা দিয়ে আজকে খেলাম ব্রেকফাস্ট। আর তারপরে যেগুলো থাকে সেগুলো করলাম, বিছানা গুছানো, ডাস্টিং ফাস্টিং করে এখন মেয়ে গেলে একটুখানি ঘুরতে, আর আমি করছি একটু রান্না। আজকে হবে আমাদের মাংস, একটাই তরকারি হবে মাংস, ওটাই করছি। হ্যাঁ, তো মা গেল মেয়েকে নিয়ে একটু ঘুরতে। আর কিরকম সকালে মানে কিভাবে ওরা খালি হোলি খেলছিল, বাচ্চাগুলো শুরু হয়ে গেছে। আজকে তো হোলি, ও সবাইকে হ্যাপি হোলি। তো আমরা হোলি খেলি না, কারণ প্রত্যেক বছরই মানে যবে থেকে আমার হোশ এসেছে তবে থেকে এটাই দেখে আসছি যে আমাদের এই কষ্টের দিনেই হোলিটা পড়ে, তাই কোনোদিনই হোলি খেলা হয়নি। তবে আমি হোলি খেলতে ভীষণ পছন্দ করি। অনেকে দেখেছি আমাদের খ্রিস্টানদের মধ্যে ইস্টারের দিন হোলি খেলে, কিন্তু আমরা আর খেলি না। কেউ কোনোদিন সেরকম সঙ্গ পাইনি, যদি পেতাম তাহলে অবশ্যই খেলতাম, কিন্তু কোনোদিন কোনো সঙ্গ পাইনি, তাই ইস্টারও কোনোদিন খেলা হয়নি। যদিও এই ইস্টারে হোলি খেলাটা আমি রানাঘাটে গিয়েই দেখেছি, আমাদের এখানে কেউ করে না, তো ওই জন্য কোনোদিনও খেলা হয়নি আর সঙ্গও পাইনি কোনোদিন। নাহলে আমি হোলি খেলতে খুব ভালোবাসি, আর প্রত্যেক বছর এই হোলিটা এই টাইমেই আসে, তাই কোনোদিনও খেলা হয়নি। যদি আমার হাজবেন্ড করে পছন্দ করে না, না আমি খুব ভালোবাসি হোলি, মানে হলুদ, গায়ে হলুদে ওই টাইমে খুব ভালোবাসি। তো আজকে তো হোলি, সব একদম বিশাল গান ফান বাজছে, নাচ করছে সব, আর এদিক ওদিক গান পাচ্ছে, জানি না আওয়াজ আসছে কিনা, এই পেছনেই বাজছে হালকা করে, আর ওইদিকে বাচ্চাগুলো খেলছে, আর আমি এদিকে রান্নাটা করছি। তোমাদেরকে এক ঝলক দেখাই। এই যে বাবা সকালে গিয়ে মাংস নিয়ে এসছে, ওই জন্য মাংসের তরকারি হচ্ছে। এই যে টমেটো কাটা আছে, টমেটো দিয়ে হবে, টমেটো মটরশুঁটি আলু দিয়ে হবে। এটা একটু কষে নিই, তারপর আলুটা ভেজে দিয়ে দেবো। তারপরে রাত্রেবেলা দেখছিলাম আমাদের ওই মাথায় হোলিকা পোড়ায় না, ওই হোলিকা পোড়ানোর জন্য ব্যবস্থা করে রেখেছে, পুড়াবে।
তো ঠিক আছে, রান্না বান্নাটা করি, একটু এগোই, তারপরে ফিরে আসছি। মাংসটাতে যেরকম রং এসছে সেরকম টেস্ট হয়েছিল, বিশাল টেস্ট হয়েছিল। আর মাংসটা এত সুন্দর গলেছিল, তাই মিলেমিশে আজকে তরকারিটা একদম ফাটাফাটি হয়েছিল। মটরশুঁটি দিয়ে কষছি, আলু ভাজা হয়ে গেছে, লাস্টে দিয়ে কষে কাষে নামিয়ে নেব। বিশাল টেস্ট হয়েছিল। রংটা দেখো না একদম টকবক করে ফুটছে। গন্ধ এখনো আমি পাচ্ছি। 1:20। এই যে দুষ্টুটাকে তো স্নান করিয়ে দিয়েছিলাম, খেলা করছে। আমি এই এলাম স্নান করে, আর ফুল ফ্লেজড পুরো একদম গরম পড়ে গেছে, ফুল ফ্লেজ। বিশাল গরম লাগছে, দুদিন ধরে বিশাল গরম লাগছে। কালকেও ফুল স্পিডে পাখা চলছিল, আজকেও। তাই এবার থেকে ভিডিওতে স স আওয়াজ আসবে, কারণ সবসময় বাবু সবসময় ফ্যান চললে না বাচ্চার গরম লাগে ফ্যান অফ করলে, ওই জন্য মাঝে মাঝে একটুখানি ফ্যানের এবার থেকে স স আওয়াজ আসবে। তো লাঞ্চটা শেয়ার করে মেয়েটাকে খাওয়াই, কথা বলছে। হতে স্যালাড, এতে ভাত, এতে বাসি ভাত, আর এই যে একটাই কারি মাংস দিয়ে আলু দিয়ে, কেমন হয়েছে রংটা ফাটাফাটি। তো আমরা মেয়েটাকে খাওয়াই, তারপর আমরা খাই দাই, তারপর বিশ্রাম করি, আবার সন্ধ্যেবেলায় দেখা হচ্ছে।
আমি কি এখন দোকানে তেল নেই, এরা এখন ছেড়ে
তো হোলি মেখে কেমন স্নান করছে, দুই কলতলায় দল বেঁধে বেঁধে সব খালি স্নান করছে, খালি রং জল আর রং জল। এই যে উঠে আমি বলছি কি যে আমি একটা কিউট বাবু পেয়ে গেছি, আমাকে বলছে কি আর পাপাও কিউট বাবু পেয়ে গেছে, দুজনেই কিউট বাবু পেয়ে গেছে। চিন্তা করো না, পাপাও কিউট বাবু পেয়ে গেছে, আমরা দুজনেই কিউট বাবু পেয়ে গেছি। ও লং দিচ্ছি, ও লং দেখতে এসেছে, এক্ষুনি উঠলো ঘুম থেকে।
ওই তো, ওই তো দেখা যাচ্ছে তো, দেখছে না? সর, ও দেখবে, দেখে সর,
যাও দেখ
ওখানে বসো।
লাগে ওখানে ওর বসে বসে এখন ওই দেখছে। যে ঘুম থেকে উঠে ঘুমিয়ে ঘুমিয়ে বলছে আমি আজকে খাটে উঠেছি, খাটে উঠেছি, চোখও খোলেনি, ঘুমিয়ে ঘুমিয়ে হয়তো দেখছিল। তো ওই জন্য আমি ওকে বললাম যে আমি একটা কিউট বাবু পেয়ে গেছি, সঙ্গে সঙ্গে পাপাও কিউট বাবু পেয়ে গেছে, দুজনেই কিউট বাবু পেয়ে গেছে। কথা এমন করে বলে যেন মনে ওকে কেউ শিখিয়ে দিয়েছে। যে বিছানাগুলো গুছাচ্ছি।
না, তুমি পিছন দিক থেকে ধুপুস করে পড়ে যাবে। এই দেখো।
এই বালিশটার ধারে দিই, যদি দেয়ালের দিকে চলে যায়।
না, এই দেখ লেবু, এই দেখ,
এই যে এটা করছে অত্যাচার। I love dad and mom, এখানেও ড্যাড আগে, পাপা, পাপা আগে।
এই দেখ লেবু, লেবু আর লঙ্কা দেখেছো? এই দেখো লেবু আর লঙ্কা।
I love dad and mom. দুষ্টু বাচ্চা। খেলো, সন্ধ্যেবেলা উঠে খেলো। কয়েক ফোঁটা বৃষ্টিও পড়লো, আবার দেখি বন্ধ হয়ে গেছে। মেয়ের কাপড়গুলো আমি ভেতরে তুলে দিলাম, ওইদিকে ওর বোতলগুলোকে ধুয়ে ফুটাতে বসালাম।
সব আমার কাপড়গুলো দেখো,
এই যে
হাতটা যে স্লিপ খেয়ে পড়লে মুখটা থাকবে।
এটা হচ্ছে সন্ধ্যেবেলার কাজ। ঠিক আছে, দুষ্টুটাকে দেখি, বললো তো পটি করেছি, সারাদিন করেনি, দেখি। দেখো শুরু হয়ে গেছে বৃষ্টি, ভালোই জোরে পড়ছে। এই যে সব রাস্তাঘাট অলরেডি ভিজে গেছে খানিকক্ষণে, মেঘও ডাকছে। কত কাজ করলো, বাসন মাজলো, ঘর মুছলো। আজকে একটু দেরি করে খাওয়াতে বসিয়েছি 9:30টায়, 9:30 থেকে 10:30 অবধি খেলো, তাও খেলো না পুরোটা, 1 ঘন্টা ধরে। এখন বাজে 10:45, এই যখন সবাই খাচ্ছে, আমারও খাওয়া হয়ে গেছে, ওরা খাচ্ছে। আর বাইরে কি সুন্দর হালকা হালকা বৃষ্টি পড়ছিল দেখালাম, আর ঠান্ডা হাওয়া দিচ্ছে, থেকে থেকে একটা দমকা হাওয়া দিচ্ছে। এটাকে অনেক কষ্ট করে খাওয়ালাম, এখন দুষ্টুমি করছে। ঘুমটা আজকে ভালো হবে, দুদিন একটু গরম ছিল, আবার লাগবে মাথায়, যা চঞ্চল হয়েছে না, এক্ষুনি খেলে একবার। তো আজকের ব্লগটাকে এখানে শেষ করছি। আজকের ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Good night.